আপনার আয়কর রিটার্নের কাজ আপনার মতো যত্ন করে আর কেউ করতে পারবে না। এই জন্য আমরা গত কয়েক বছর ধরে আয়কর রিটার্ন নিজে নিজে দাখিলের জন্য উৎসাহ ও প্রশিক্ষণ দিয়ে আসছি। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা অনেকগুলো ভিডিও আপলোড করেছি, যেখান থেকে আপনি নিজে নিজে কিভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হয় তা শিখতে পারবেন। এছাড়াও এবারে আমরা 6টি লাইভ ব্যাচে প্রায় 400 জনকে কিভাবে আয়কর রিটার্ন অনলাইনে ঘরে বসে ই রিটার্নের মাধ্যমে সাবমিট করতে হয় ও অফলাইনে অটো এক্সেল ব্যবহার করে আপডেট নিয়মে ফর্ম পূরণ করতে হয় তা হাতে কলমে শিখিয়েছি। তাদের অনেকেই এখন সফলতার সাথে নিজের পাশাপাশি পরিবার ও অন্যের আয়কর রিটার্ন দাখিলের জন্য কাজ করে যাচ্ছে। আপনারও যদি আগ্রহ থাকে, বিশ্বাস রাখুন আপনিও পারবেন। আপনার এই পথ চলাকে সহজ ও আপনাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা বিশেষ অফারে সীমিত সময়ের জন্য বিজয় দিবস উপলক্ষে 70% ছাড়ে নামমাত্র কিছু খরচে আমাদের আয়কর রিটার্ন ফুল কোর্স প্রদান করছি, যেখানে আমাদের রেকর্ডেড ভিডিওগুলোর পাশাপাশি আগের লাইভ ব্যাচের ক্লাস রেকর্ড এবং অটো এক্সেলগুলো প্রদান করা হবে। সেই সাথে দুটি live problem solving QA class থাকবে, যেখানে আপনি সরাসরি প্রশিক্ষকের সাথে কথা বলে আপনার যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। তাই আত্মবিশ্বাস নিয়ে শুরু করুন আপনার নিজে নিজে আয়কর রিটার্ন দাখিলের পথ চলা। সাথে টিউটোরিয়াল প্যালেসকে পাবেন ইনশাআল্লাহ।